আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মিঠু ইতালি থেকে। আমি ভেনিসে আসছি অনেকবার, কিন্তু আমি আপনাদের ভেনিস কখনোই দেখাইনি। তো আজকে একটা কথা বলবো কয়েকটা, সেটা হলো দেখেন, এটা কিন্তু কাঁচের তৈরি ব্রিজ। ভেনিসে এটা হলো একবারে কাঁচের তৈরি। আপনারা হয়তো এখানে দেখা যায় না, নিচে অনেক পুরাতন হয়েছে তো এই জন্য হয়তো। তো এখানে অনেক বেরং বেরং বেরঙের কিন্তু গাড়ি বোট চলতেছে। অনেক পর্যটক এখানে আছে, অনেক অনেক পরিমাণ পর্যটক আছে এখানে। তো আমি আমি যেহেতু এখানে আসছি, তো আমি ভিডিও করছি, কিন্তু আমি একবারও পাবলিশ করিনি। তো আজকে চিন্তা করলাম যে হলো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। যেহেতু এখানে কাছের একটা ব্রিজ পেলাম, তো চিন্তা করলাম যে আমি শেয়ার করি আপনাদের সাথে। আহ, মানুষ যে এনজয় করার জন্য আসে এখানে, অনেক পরিমাণ এনজয়েবল একটা জায়গা, খুব সুন্দর, খুবই সুন্দর দৃশ্য। চারিদিক শুধু পানি, মাঝখানে বিল্ডিং, মাঝখানে বিল্ডিং। হাজার হাজার পর্যটক এখানে আসে ঘুরতে। আজকে আমার সাথে একজনের মানে কথা হলো আর কি, সে কানাডা থেকে আসছে, বয়স্ক লোক। আমি তাকে হেল্প করলাম, যে কারণে সে আমার সাথে মানে সবকিছু বিষয় শেয়ার করলো। শীত মানে গরমের সময় একটু বেশি পর্যটক আছে, আর এখন একটু শীত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তারপরও হাজার হাজার, মানে হাজার হাজার, লক্ষ লক্ষ বললেই হয়। পুরা ভেনিস যেই জায়গাটা, সব জায়গাতে শুধু মানুষ আর মানুষ। এখানে হলো মানে লোকজন হলো গাড়িতে গাড়িতে উঠে তারা মানে বোটে উঠে আর কি। লোক তো লোক আসতেছে।
অফুরন্ত লোক, মানে মানে লোকের মানে সমাগম, অনেক লোকের সমাগম, শুধু তারা এই সৌন্দর্য উপভোগ করার জন্য আসে। এখানে হাজার হাজার পর্যটক আসতেছে। তো আমি এখন এখানে ফুড ডেলিভারি কাজ করবো ইনশাল্লাহ, যেহেতু এখানে আমার ইয়াটা হয়েছে, পোস্টিং এখানে পড়ছে আর কি, এখানে নিচে আর কি। আমি জায়গাটা আমার খুব ভালো লাগছে, যেখানে বিভিন্ন পর্যটক আছে। আমার এখানে খুব পছন্দের একটা জায়গা, যে কারণে আমি এটাকে চুজ করছি। সুন্দর। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।